আজকে দেখাবো অনেক সুন্দর সুন্দর লেডিস স্টাইলিশ কিছু ড্রেসের কালেকশন। এগুলো একদম ফুল রেডি করা থাকছে, টপস এবং হচ্ছে টু পিস কটসের কালেকশন, যেগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, হ্যাঁ, হোলসেল রেটে। সরাসরি ফ্যাক্টরি থেকে আমি আজকে ভিডিওটি মেকিং করছি। তো ফার্স্টে টপস দিয়ে শুরু করবো নাকি?
দশ থেকে শুরু করুন।
আচ্ছা, টপস থেকে আমরা শুরু করছি। ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, অল ওভার একদম ফ্লোর টাচ থাকবে, হিজাবি লং আপনার থাকবে হচ্ছে এই যে দেখেন গাউন। এটা প্রাইস দিচ্ছি কত?
চারশো পঞ্চাশ।
একটু ধরে দেখাই, দেখেন প্রচুর ঘের থাকবে, উপরে থাকবে ডিজিটাল প্রিন্ট করা আর নিচে থাকবে হচ্ছে এটা। চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর গাউনটি। হুম, অনেক সুন্দর থাকবে, এটা তো আরো ভাইরাল থাকবে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। উপরে কিন্তু র্যাপিটেড করা থাকবে, অনেক ঘের থাকবে। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই চলে আসবেন সাফান ফ্যাশন, যেটা হচ্ছে নিউ মার্কেটের দ্বিতীয় তলায় দুশো নিরানব্বই নাম্বার দোকান। এটা আরো সুন্দর থাকবে, ওয়াও, মিষ্টির মধ্যে পিঙ্ক কালার, এটা তো আরো সুন্দর। কালোর মধ্যে হচ্ছে যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। হ্যাঁ,
জি,
এখন দেখাবো সেই ভাইরাল ক্রেপ আপনার টু পিস কালেকশন। দেখতে পাচ্ছেন এগুলো সুপার স্টিচেবল থাকবে। এগুলো কত করে ভাইয়া?
এগুলো পাঁচশো করে।
পাঁচশো করে পেয়ে যাচ্ছে না। এটা প্যান্টটাও থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের থাকবে।
জি,
হ্যাঁ, মাত্র কত টাকা পেয়ে যাচ্ছে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ক্রেপ টপস গুলো। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। কালারটা দেখছেন কত সুন্দর। এগুলো সবাই পরতে পারবেন, হ্যাঁ, টিনেজ থেকে শুরু করে ইয়াং অ্যাডাল্ট সবাই পরতে পারবেন।
জি
এগুলো আয়রনের ঝামেলা নেই, দেখতেও সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে।
জি
এখন দেখাবো আপনাদের জন্য অনেক সুন্দর চিকেন কারি টু পিস গুলো। এটা অনেক সুন্দর একটা কালার থাকছে, দেখতেই পাচ্ছেন অ্যাশ গ্রিন কালার, হ্যাঁ ঠিক আছে, সি গ্রিন কালার যেটাকে বলে সেটা। প্যান্টটা থাকবে, এই পুরো ড্রেসটা থাকবে পিওর সুতির উপর। হ্যাঁ,
জি।
ওয়ান অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর থাকছে। এটা অনেক সুন্দর একটা কালার থাকছে, সেম দেখেন কত সুন্দর লাকনো স্টিচের কাজ করা থাকবে,
ভিতরে ইনার দেওয়া আছে।
ভিতরে ইনারও দেওয়া আছে। হ্যাঁ, লম্বা থাকবে চল্লিশের উপর, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর।
হুম,
দেখেন কত সুন্দর করে বাধাই করে জামাটা তৈরি করা হয়েছে। পেস্ট কালার থাকবে, অনেক সুন্দর কালার থাকবে। এই যে প্যান্টটা থাকবে, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, সিভিট কালার। ও ওয়াও, হুম, কত ছিল?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর পিওর সুতির মধ্যে থাকছে, দেখতেই পাচ্ছেন জামার মধ্যে যেরকম কাজ করা, আপনার অনেক সুন্দর করে থাকবে হচ্ছে বুকের পোষণে কাজ করা, নিচে দামান পোষণের সেম থিং থাকছে।
জি, চারশো পঞ্চাশ।
এটা প্রাইস দিচ্ছি কত? চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি,
ওয়াও, পিওর সুতির মধ্যে অনেক সুন্দর হেভি গর্জিয়াস কাজ করা টু পিস সেট, মাত্র কত টাকায় পাচ্ছে?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। চার লাগবে দ্রুত স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে তাড়াতাড়ি লুটপাটটা নিয়ে নেন, হ্যাঁ, নাহলে কিন্তু কান্নাকাটি করলে পরে পাবেন না। অনেক সুন্দর থাকছে, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, অ্যাশ কালার, গোল্ডেন ভেজের উপর থাকছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, একটা থেকে একটা বেস্ট। এটা তো অনেক সুন্দর থাকবে। ওয়াও, মাশাআল্লাহ। এখন দেখাবো কটনের অনেক সুন্দর একটা ড্রেস। এটা তো ভাইরাল সেই ড্রেসটা, এটা এই শোরুমে অ্যাভেলেবেল থাকবে। হাতার মধ্যে যেরকম গর্জিয়াস লাক্সারি কাজ করা থাকবে, নিচে দামান পোর্শনও সেম থিং থাকছে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
সাতশো টাকা।
সাতশো টাকা করে। ওয়াও, ভাইরাল ড্রেসটা সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি,
এই কালারটা দেখেন কত সুন্দর থাকবে, সেই ভাইরাল ড্রেস এই শোরুমে অ্যাভেলেবেল থাকবে। ওয়াও, এটা তো কথাই নাই, সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। পিওর সুতির মধ্যে জামা জামা পায়জামা প্যান্ট সুন্দর করে কাজ করা থাকবে, নিচে দামান পোষণে একদম ফুল লাক্সারি কাজটা থাকবে। ওয়াও, এটা লাল পরি কালার, এটাও আমরা দিচ্ছি মাত্র কত? সাতশো টাকা।
সাতশো টাকা।
তো আপনারা চলে আসবেন নিউ সুপারের তিনতলায় দুইশো নিরানব্বই নাম্বার শপ।
দুশো।
এখানে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু অ্যাভেলেবেল থাকবে, আর কিভাবে নিতে হবে সবকিছু লেখা আছে।